যেদিন আমরা কোনো একটা দল, ব্যক্তি কিংবা গোষ্ঠীকে আবার ভয় পাওয়া শুরু করব, প্রশ্ন করা থামিয়ে দিব, কথা বলা বন্ধ করে দিব, ওই দিন থেকে আরেকজন ফ্যাসিস্ট তৈরি হওয়ার প্রক্রিয়া শুরু হবে। জুলাইয়ের যে দেয়ালে পিঠ থেকে যাওয়ার পরে মাথা উঁচু করে দাঁড়ানো, এটা যেন ভুলে না যাই। আপনাদের কাছে আহ্বান, আবারও যদি কাউকে দেখেন যে লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে ভুল পথে হাঁটছে, চাঁদাবাজি, দখলদারিত্ব, মামলা বাণিজ্য চলে, সিন্ডিকেট চলে, দখলদারিত্ব চলে, মাদকের ব্যবসা চলে, কালো টাকার বিশাল বড় বিজনেস চলে। তো আমাদের দিন শেষে যেটা মনে হয়েছে, আমরা যে লড়াইটা শুরু করেছি ওই ছত্রিশ দিনের একটা লড়াই, এটা শেষ করার পূর্ব পর্যন্ত আমাদের শহীদ যারা রয়েছেন, আহত যোদ্ধা যারা রয়েছেন, তাদের সাথে কমিটমেন্টের আমানতটা আমাদের রক্ষা করতে হবে। এই জন্য এই লড়াইটাকে রাজনৈতিক দলের মধ্য দিয়ে আমাদের শুরু করতে হয়েছে। কারণ অন্তত Bangladesh এর পার্সপেক্টিভে এটাই তিক্ত সত্য যে আপনি একটা স্বেচ্ছাসেবামূলক কিংবা একটা ভলান্টিয়ারিং কোন প্ল্যাটফর্ম দিয়ে রাজনৈতিক দলকে আগামীতে মোকাবেলা করতে পারবেন না। আপনাদেরকে সেই সুযোগ দিবে না, কখনোই না, নেভার। আমাদের মনে হয়েছে এই লড়াইটা রাজনৈতিক দল হিসেবে আমাদের চালিয়ে যেতে হবে। আপনাদের উদ্দেশ্যে আহ্বান কি? আহ্বান হচ্ছে এটা, আপনারা যে লড়াই করেছিলেন সে লড়াইয়ের সাথে দাঁড়াতে হবে। সেই ছোট্ট একটা আহ্বান, যেদিন আমরা কোনো একটা দল, ব্যক্তি কিংবা গোষ্ঠীকে আবার ভয় পাওয়া শুরু করব, প্রশ্ন করা থামিয়ে দিব, কথা বলা বন্ধ করে দিব, ওই দিন থেকে আরেকজন ফ্যাসিস্ট তৈরি হওয়ার প্রক্রিয়া শুরু হবে। সো আমাদের একজন সহযোদ্ধা হিসেবে এইটুকু খুব ঠান্ডা মাথায় বলে গেলাম। এই আহ্বানটুকু আপনাদের কাছে সবসময়ের জন্যই থাকবে।